আসসালামু আলাইকুম এভরিওয়ান। টেস্ট ক্রিকেটে Nazmul Hossain Shanto শেষ 5টা ইনিংসে 3টাতে 100 করেছে। হ্যাঁ, আপনি ঠিকই শুনেছেন, শেষ 5টা ইনিংসে 3টাতে সেঞ্চুরি করেছেন Nazmul Hossain Shanto. 2025 সালে টেস্ট ক্রিকেটে Nazmul Hossain Shanto 8 ম্যাচে রান করেছেন 500 প্লাস, সেঞ্চুরি 3টা, একটা হাফ সেঞ্চুরি। 2025 সালে টেস্ট ক্রিকেটে তার অ্যাভারেজ 74-এর উপরে। আরও একটা খবর দেই, এজ এ ক্যাপ্টেন হিসেবে তার টেস্ট ক্রিকেটে 1000 রান পার করে ফেলেছেন। মানে শুধু সে ক্যাপ্টেন হিসেবে তার টেস্ট ক্যারিয়ারের 1000 রান অতিক্রম করেছে। এজ এ প্লেয়ার হিসেবে Nazmul Hossain Shanto তার টেস্ট ক্রিকেটে রান করেছেন 44 ইনিংসে 1200 প্লাস। আর এজ এ ক্যাপ্টেন হিসেবে Nazmul Hossain Shanto রান করেছেন 1000 প্লাস মাত্র 27 ইনিংসে। Nazmul Hossain Shanto শ্রীলঙ্কার বিপক্ষে সেঞ্চুরি করার পর টেস্ট ক্রিকেট থেকে ক্যাপ্টেন্সি থেকে সরে আসার ঘোষণা দেন এবং তিনি ক্যাপ্টেন্সিটা ছেড়েই দিয়েছেন। পরবর্তীতে দ্বিতীয় অধ্যায়ে Nazmul Hossain শান্তকে বাংলাদেশ ক্রিকেট বোর্ড দ্বিতীয়বারের মতো টেস্টের ক্যাপ্টেন্সি তাকে দেয়। টেস্টের ক্যাপ্টেন্সি পেয়ে Nazmul Hossain Shanto আয়ারল্যান্ডের বিপক্ষে আরও একটা সেঞ্চুরি করলেন। 2025 সালে টেস্ট ক্রিকেটে Nazmul Hossain Shanto অপ্রতিরোধ্য। Nazmul Hossain Shanto বাংলাদেশের টেস্ট ক্রিকেট অথবা ওয়ানডে ক্রিকেটের একজন ভরসার প্রতীক। এই Nazmul Hossain শান্তকে অনেকে পছন্দ করেন না, যার যার ব্যক্তিগত মতামত, আপনার পছন্দ নাও হতে পারে, কিন্তু Nazmul Hossain Shanto as a player test এবং ওয়ানডেতে বাংলাদেশের বর্তমান নির্ভরযোগ্য যদি কোনো একজন ব্যাটসম্যান থেকে থাকে তাহলে সেটার নাম হলো Nazmul Hossain Shanto. বাংলাদেশ ক্রিকেটের বহুদিন ধরে একজন এই ধরনের ব্যাটসম্যান অ্যাজ এ ক্যাপ্টেন হিসাবে অনেক দিন ধরে দেখা গেল টেস্ট হোক ওয়ানডে হোক, ক্যাপ্টেন্সি পাওয়ার পর তার যে নিজের যে একটা পারফরমেন্স, সে ব্যাটার হোক অথবা বোলিং হোক, এই পারফরমেন্সটা থাকে না। কিন্তু Nazmul Hossain Shanto ক্যাপ্টেন্সি পাওয়ার পর কিছুদিন আগে ওয়ানডে ক্যাপ্টেন্সি হারান Nazmul Hossain Shanto, কিন্তু Nazmul Hossain Shanto one day captaincy পাওয়ার পরেও তার যে ব্যাটিং, সে ব্যাটিংটা সে করে গেছেন এবং ভালোভাবেই করেছেন। কিন্তু আমাদের অতীতে যারা ছিল মাশরাফির পরে, তারা ওইভাবে যে ক্যারি করতে পারেন নাই, ক্যাপ্টেন্সি করেছেন কিন্তু তাদের ব্যাটিংটা তারা করতে পারেন নাই। তামিম ইকবালের কথা বলেন, আরও যারা এসেছে তাদের কথা বলেন, কিন্তু Nazmul Hossain Shanto ওয়ানডেও ভালো ব্যাট করে যাচ্ছিলেন, তাকে ওয়ানডে থেকে ক্যাপ্টেন্সি থেকে বাদ দিয়ে মিরাজকে দেওয়া হয়। এই রাগান্বিত হয়ে Nazmul Hossain Shanto টেস্ট ক্রিকেটে শ্রীলঙ্কার বিপক্ষে সেঞ্চুরি করার পরে টেস্ট ক্রিকেটের ক্যাপ্টেন্সি থেকে সরে আসেন। পরে বিসিবি, বাংলাদেশ ক্রিকেট বোর্ড আলোচনা করে দ্বিতীয়বারের মতো Nazmul Hossain শান্তকে টেস্ট ক্রিকেটের ক্যাপ্টেন্সিটা দেয়।
ক্যাপ্টেন্সি পেয়েই Nazmul Hossain Shanto আয়ারল্যান্ডের বিপক্ষে বাংলাদেশের প্রথম টেস্টের প্রথম ইনিংসে Nazmul Hossain Shanto 100 রান করেন, সেঞ্চুরি হাঁকান। অবশ্য 100 রান করার পরে Nazmul Hossain Shanto আউট হয়ে যান এলবিডব্লিউর ফাঁদে পড়ে, কিন্তু ধারাবাহিক পারফরমেন্সের মধ্যে রয়েছে Nazmul Hossain Shanto টেস্ট ক্রিকেটে।